তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের নেক্সট ভিডিওতে স্বাগত করছি। তো এখন এসে গেছি এ আর এস মিউজিকের গোডাউনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কিন্তু এ আর এস ফার্স্টে কিন্তু জালিটা কেমন লোগো দিয়ে দিয়েছে, A R S music two zero. তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টপ রয়েছে, চারখানা কিন্তু টপ রয়েছে। তো চারখানা টপ রয়েছে দেখতে পাচ্ছ। তোমরা কেউ পনেরো ইঞ্চি ভেবো না, কেউ সব কিন্তু আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি কিন্তু টপ রয়েছে। তো দেখতে পাচ্ছ। তো এখানে রয়েছে কিন্তু বিট, এখানে রয়েছে কিন্তু বিট, দেখতে পাচ্ছ বিট রয়েছে এখানে চারখানা, চারখানা কিন্তু এখানে রয়েছে beat box. A A R S কিন্তু লেখা আছে জালিতে, দেখতে পাচ্ছ লোগোটা। তো এখানে রয়েছে কিন্তু স্টেবিলাইজার, অন্য অন্য কিন্তু জিনিসপত্র রয়েছে। তো এই সেট আপটা কিন্তু বিক্রি রয়েছে, স্টেবিলাইজার সহ স্পিকার সহ। কারা নিতে চাও কমেন্ট বক্সে কিন্তু নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও যারা নিতে চাও। তো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।